যতদিন আছি দেশের অনিষ্ট হয় এমন কাজ আমাকে দিয়ে হবে না, ড Yunus. As long as I live, I will not be given any work that harms the country, Doctor Yunus.
যতদিন আছি দেশের অনিষ্ট হয় এমন কাজ আমাকে দিয়ে হবে না, এই উক্তিটির পেছনে বেশ কয়েকটি কারণ আছে মনে করছি। সাধারণত তার দেশপ্রেমের প্রকাশ এবং দীর্ঘদিনের কাজের প্রতি অঙ্গীকারকে প্রতিফলিত করে। যেমন, দীর্ঘদিনের কাজের স্বীকৃতি ও সুনাম। প্রফেসর ইউনূস নোবেল শান্তি পুরস্কার বিজয়ী এবং ক্ষুদ্রঋণের জনক হিসেবে বিশ্বজুড়ে পরিচিত। গ্রামীণ ব্যাংকের মাধ্যমে তিনি বাংলাদেশের দারিদ্র্য বিমোচন ও নারীর ক্ষমতায়নে বিশাল অবদান রেখেছেন। তার কাজের মূল লক্ষ্যই ছিল দেশের মানুষের উন্নতি। তাই এমন একটি উক্তি তাঁর কাজের ধারার সাথে সঙ্গতিপূর্ণ এবং তাঁর দীর্ঘদিনের সুনাম ও অবদানের প্রতি এক ধরনের অঙ্গীকার। দেশের প্রতি ভালোবাসা ও দায়বদ্ধতা। তিনি বাংলাদেশের নাগরিক এবং এখানেই তাঁর কাজের সূত্রপাত ও বিস্তৃতি। দেশের মানুষের জীবনযাত্রার মান উন্নয়নে তাঁর অবদান অনস্বীকার্য। একজন বাংলাদেশি হিসেবে এবং দেশের জন্য কাজ করা একজন ব্যক্তিত্ব হিসেবে দেশের প্রতি ভালোবাসা ও দায়বদ্ধতা প্রকাশ করা তাঁর জন্য স্বাভাবিক। এই উক্তিটি তাঁর দেশপ্রেমের শক্তিশালী প্রকাশ। বর্তমান প্রেক্ষাপট ও আইনি চ্যালেঞ্জ। সাম্প্রতিক সময়ে প্রফেসর মো ইউনূসকে বিভিন্ন আইনি জটিলতা ও সমালোচনার সম্মুখীন হতে হচ্ছে। তাঁর বিরুদ্ধে বিভিন্ন ধরনের অভিযোগ আনা হয়েছে, যা তাঁর সুনামকে ক্ষতিগ্রস্ত করতে পারে। এই পরিস্থিতিতে এমন একটি উক্তি তাঁর দিক থেকে একটি শক্তিশালী জবাব এবং আত্মপক্ষ সমর্থনের কৌশল হিসেবে কাজ করে। এর মাধ্যমে তিনি বোঝাতে চান যে তাঁর কোনো কাজই দেশের ক্ষতির উদ্দেশ্যে নয়। ন্যায় ও নৈতিকতার প্রতি অঙ্গীকার। নোবেল শান্তি পুরস্কার বিজয়ী হিসেবে প্রফেসর মো ইউনূস বিশ্বব্যাপী ন্যায়বিচার, শান্তি ও মানব কল্যাণের প্রতীক হিসেবে বিবেচিত হন। তার কাজ নৈতিকতার ওপর ভিত্তি করে গড়ে উঠেছে। দেশের অনিষ্ট হয় এমন কাজ করা তাঁর নৈতিক অবস্থান ও বিশ্বব্যাপী পরিচিতির সাথে পুরোপুরি বেমানান। এই উক্তিটি তাঁর নৈতিক অঙ্গীকারের বহিঃপ্রকাশ। উদ্দেশ্য নিয়ে প্রশ্ন উত্থাপনকারীদের জবাব। যারা তাঁর উদ্দেশ্য বা কার্যকলাপ নিয়ে প্রশ্ন তোলেন বা দেশের স্বার্থের বিরুদ্ধে কাজ করার অভিযোগ আনেন, এই উক্তিটি তাদের প্রতি সরাসরি চ্যালেঞ্জ বা জবাব হিসেবে কাজ করে। তিনি বোঝাতে চান যে তাঁর কাজের পেছনে কোনো নেতিবাচক উদ্দেশ্য নেই, বরং সবসময় দেশের কল্যাণই তাঁর প্রধান লক্ষ্য ছিল। সংক্ষেপে, প্রফেসর মো ইউনূসের এই উক্তিটি একদিকে যেমন তাঁর দীর্ঘদিনের কর্মজীবন, দেশপ্রেম এবং নৈতিক অবস্থানের প্রতিফলন, তেমনি এটি বর্তমান পরিস্থিতিতে তাঁর বিরুদ্ধে ওঠা অভিযোগগুলোর প্রেক্ষিতে আত্মপক্ষ সমর্থন এবং দেশের প্রতি তাঁর অবিচল আনুগত্য ও ভালো কাজের অঙ্গীকারের একটি জোরালো প্রকাশ।